মঞ্চে পারমিতা বিশ্বাস, প্রস্তুত থাকবে সীমিতা পাল।
আবৃত্তির আসর রবীন্দ্র সদন মঞ্চে।
পারমিশন, আর্যতীর্থ। রাম পারমিশন পাননি সতীদাহ বন্ধ করার। ঠিক ভেবেছিলেন, তাই লড়েছিলেন, জিতেছিলেন। ঈশ্বর পারমিশন পাননি বিধবাদের বিয়ে দেওয়ার। সঠিক ভেবেছিলেন, তাই দাবি তুলেছিলেন, সফল হয়েছিলেন। বিপ্লবের কেউ পারমিশন দেয় না। লক্ষ লক্ষ মানুষ যখন মেয়ে হারানোর শোকে বিচারকে পাখির চোখ মনে করে, যারা সেই ভিড়ে নেই তাদের কাছে সে ভিড়ের আকাশ কাঁপানো দাবির গর্জনের একটাই মানে দাঁড়ায়, সিংহাসনের বিরুদ্ধে জমায়েত। অপরাধ যার রাজত্বে ঘটে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়িত্ব তার থাকেই। কাজেই শোক আগুন হলেই তার প্রাসাদ জ্বলার ভয় করে। জাস্টিস চাওয়ার সব মিছিল তার কাছে তার আধিপত্য ধুলায় লুটিয়ে দেওয়ার মিশন। এক অদ্ভুত সন্দেহের দূরবীন দিয়ে তখন তিনি ফুলে ওঠা ভিড়কে দেখেন, আর প্রতিটি চেহারায় নজরে আসে যেন গদি কেড়ে নেওয়া বিভীষণ। তিনি ভয় পান, তিনি ভয় পান, তিনি ভয় পান ভীষণ। তার ভয়ার্ত কণ্ঠ থেকে দুটি কথাই আদেশের ছদ্মবেশে বেরিয়ে আসে, নো পারমিশন, নো পারমিশন। কবি মন্দাক্রান্ত সেনের স্পর্ধা। আজ আমাদের আটকে দেবে শাসক, তোমার স্পর্ধা কি? এই তো সবে উঠল হাওয়া, এখন অনেক ঝড় বাকি। বিরুদ্ধতায় উড়িয়ে দেব তোমার বাধা বন্ধকে। দেখছো না জেদ আমাদের, তোমার মতো অন্ধকে? এই তো চোখে চোখ রেখেছি, শটান আছে শির দ্বারা। আমার যত রোখের ওপর আসুক নেমে তোর খাড়া। এই আমাদের শপথ রে আজ, এ আমাদের যুদ্ধ তো, তোর আঘাতের প্রত্যাঘাতে আমরা দারুণ উদ্ধত।
পারবি না তুই আমার সাথে, আজ বেঁধেছি খুব লড়াই, দের বাধা পারিস যত, সামনে ভাঙবো সব চড়াই। দেখবো কত করতে পারিস বিদ্রোহীদের কণ্ঠরোধ, চতুর্দিকের অন্ধকারে ভোরের আলোয় দেবই শোধ। এই আমাদের শপথ বন্ধু, এই আমাদের স্পর্ধাটি। আকাশ ফুঁড়ে তুলছি মাথা, পাথর ভেঙে পথ হাঁটি। আকাশ ফুঁড়ে তুলছি মাথা, পাথর ভেঙে পথ হাঁটি। নমস্কার।
আমাদের সামনে রাস্তা।